নায়কের এন্ট্রি দেখে তো আমরা সবাই হাততালি দিই, কিন্তু ২০২৫ সালে সিনেমার হিরোদের ঘাম ছুটিয়ে দিয়েছেন যারা, তারা হলেন পর্দার ভিলেনরা। এমন কিছু চরিত্র যারা কখনো কখনো সিনেমার হিরোকেও ছাপিয়ে গেছেন, যাদের ভয়ে গোটা হল স্তব্ধ হয়ে গিয়েছিল। আজ আমরা কথা বলবো ২০২৫ সালের বলিউডের সেই সেরা ৫ জন পাওয়ারফুল ভিলেন নিয়ে, যারা পর্দার হিরোকে টেক্কা দিয়ে জয় করেছেন মানুষের মন। অ্যাকশন থ্রিলার সিনেমায় রণবীর সিং এবং অক্ষয় খান্নার মতো তারকাদের ভিড়েও নিজের আলাদা জায়গা করে নিয়েছেন অর্জুন রামপাল। Dhurandhar সিনেমায় তিনি আইএসআই অফিসার মেজর ইকবালের চরিত্রে অভিনয় করেছেন। কোনো চিৎকার চেঁচামেচি ছাড়াই তার ঠান্ডা চাহনি আর নিয়ন্ত্রিত অভিনয় দর্শককে অস্বস্তিতে ফেলার জন্য যথেষ্ট ছিল। শোনা যাচ্ছে এই চরিত্রের জনপ্রিয়তার কারণে Dhurandhar-এর সিকুয়েলেও তাকে দেখা যাবে। Riteish Deshmukh যে ভিলেন হিসেবে কতটা শক্তিশালী তা আমরা এক ভিলেন সিনেমাতেই দেখেছিলাম। ২০২৫ সালে রাজকুমার গুপ্তার Raid 2-তে Ajay Devgn-এর বিপরীতে তিনি আবারও এক ধূর্ত রাজনীতিবিদের ভূমিকায় নিজেকে প্রমাণ করেছেন। তার তীক্ষ্ণ সংলাপ আর ক্যালকুলেটেড স্ক্রিন প্রেজেন্স তাকে এই বছরের অন্যতম আলোচিত ভিলেনে পরিণত করেছে। কমেডির বাইরে রিতেশ যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, এই সিনেমাটি তার বড় প্রমাণ। রণদীপ হুডা। মনসুন ওয়েডিং থেকে শুরু করে নেটফ্লিক্সের ক্যাট, তিনি বারবার প্রমাণ করেছেন তিনি কতটা ভার্সেটাইল। ২০২৫ সালে সানি দেওলের সাথে জাট সিনেমায় তার নো ননসেন্স এবং ভীতিকর ভিলেন অবতার দর্শকদের তাক লাগিয়ে দিয়েছে। একজন পাওয়ার হাউস পারফর্মার হিসেবে তিনি আবারও বুঝিয়ে দিয়েছেন যে কেন তাকে বলিউডের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা বলা হয়। কমেডি বা ফ্যামিলি ড্রামায় আমরা তাকে বারবার দেখলেও Jolly LLB 3-তে Gajraj Rao আমাদের চমকে দিয়েছেন। এখানে তিনি হরিভাই খৈতান নামের এক প্রভাবশালী শিল্পপতির চরিত্রে অভিনয় করেছেন। টাকা আর ক্ষমতার জোরে আইনকে কীভাবে নিজের হাতের পুতুল বানানো যায় তা তার শান্ত কিন্তু ভয়ঙ্কর অভিনয় না দেখলে বিশ্বাস করা কঠিন। তার চরিত্রটি এত বাস্তবসম্মত যে আপনি তাকে ঘৃণা করতে বাধ্য হবেন।
Akshaye Khanna, 2025 সালটা যেন তারই ছিল। লক্ষণ উতেকরের ছাভা সিনেমায় মুঘল সম্রাট আওরঙ্গজেবের চরিত্রে তার ঠান্ডা মাথার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। কিন্তু আসল চমক ছিল আদিত্য ধরের স্পাই থ্রিলার ধুরন্ধরে। রহমান ডাকাত হিসেবে তার সেই চিলিং পারফরমেন্স রীতিমতো ভাইরাল। সিনেমাটি এবছরের সর্বোচ্চ আয়কারী ছবি হয়েছে ঠিকই, কিন্তু মানুষ থিয়েটার থেকে বেরোনোর সময় শুধু Akshaye Khanna-র সেই হাড় হিম করা ভিলেন অবতার নিয়েই আলোচনা করেছে। তো বন্ধুরা, এই পাঁচজন ভিলেনের মধ্যে আপনার সবথেকে ভয়ঙ্কর কাকে লেগেছে? আপনি কি Akshaye Khanna-র রহমান ডাকাতের ভক্ত হয়েছেন, নাকি Riteish Deshmukh-এর ধূর্ত রাজনীতি আপনার বেশি পছন্দ? কমেন্ট করুন, আমাদেরকে জানান আপনার মতামত এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।